ওফ, এখানকার রাস্তা তো খুবই ভয়ানক একটা রাস্তা। এখানে ট্রান্সফরমার লাগাইছে, প্লাস ওমা ডিজিটাল ব্রিজ, প্লাস হইলো বিখ্যাত ব্রিজ বলতে পারেন, নাম করা সেরা নাম করা ব্রিজ এটা। স্লোলি স্লোলি বের হই কারণ গরম লাগতেছে আমার দুপুরে। তো ফাইনালি আজকেও আবার বের হয়েছি ঈদের আজকে চতুর্থ দিন। তো hey guys, this is A K Rider video, welcome to my YouTube channel. ভাবি কেমন আছে? তো আজকে বের হইতাছি, যাবার চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহর রহমতে পৌঁছাইতে পারি তো যাবো আজকে যমুনা নদী, মানে যমুনা নদীর চরে যাব আজকে, ব্রিজে না। ব্রিজে তো অনেকবার গেছি, অনেকেই যায়, সবাই যায়। তো আজকে নিয়ত করছি যে ব্রিজে না যাইয়া চরে যাব। আল্লাহর রহমতে আমরা টাঙ্গাইল উপজেলা সদরের কাছাকাছি, কাছাকাছি মানে উপজেলা পরিষদের সামনেই আমরা। তো এখানে চক্ষু হাসপাতালের অভাব নাই আমাদের টাঙ্গাইল। এখানে চক্ষু হাসপাতালের নামগুলা যদি আপনারা খেয়াল করেন, যে আশেকপুর চক্ষু হাসপাতাল, উন্মুক্ত চক্ষু, মানে সবগুলার নামই আশেকপুর চক্ষু হাসপাতাল। যদি আপনাকে কোনো একটা নির্দিষ্ট একটা হাসপাতালের নাম কেউ বইলা দেয় বা চিনা জানা কেউ থাকে, এখানে আইসা যদি জিজ্ঞাসা করেন যে অমুক হাসপাতাল তমুক হাসপাতাল, মানে একটা আলাদা রকমের নাম থাকে না। এখানে প্রায় হলো চার পাঁচটার বেশি হাসপাতাল আছে, সবগুলার নাম আশেকপুর চক্ষু হাসপাতাল। মানে এখানে আইসা আপনি নির্দিষ্ট কোনো হাসপাতাল খুঁজেই পাবেন না যদি অচেনা লোক হন। তো আমরা দেখতে দেখতে চলে আসছি, এটা কাইকমায়ের বলে না কি বলে এই জায়গার নাম আমি ভুলে যাই গা। তো বেড়াডোমার আশপাশে। তো এটা একটা ডিজিটাল ব্রিজ প্লাস হইল বিখ্যাত ব্রিজ বলতে পারেন, নাম করা সেরা নাম করা ব্রিজ এটা। তো এই ব্রিজটা তৈরি হইতে প্রায় সাত বছর প্লাস সময় লাগছে। তো সেই কারণে একটা নাম করা ব্রিজ এটা, খুবই উন্নত ব্রিজ করছে, প্রায় সাত বছরের বেশি সময় নিছে। দেখো কতগুলা সিরিয়াল ধরছে। তো যাই হোক, সাত বছর পরে এই রাস্তাটাও ক্লিয়ার করছে। মানে ব্রিজ ভাঙা গেছিল, আগে লোহার ব্রিজ ছিল, টানা ব্রিজগুলা। তো সেই ব্রিজ থাকাকালে একটা টাক পইরা, মানে লোড টাক পইরা ব্রিজটা ভেঙে গেছিল। তো সেটা ঠিক করতে প্রায় সাত বছর সময় নিছে। আর ততদিন এই রাস্তাটাও ভাঙা ছিল। তো সাত বছর পর যখন রাস্তাটা প্লাস ব্রিজটা কমপ্লিট করে উন্মুক্ত করে দিল সবার জন্য, তো তখন দেখা গেল সবাই আত্মহারা হইয়া ওরা দোরা বাইক মানে গাড়ি চালাইয়া সাত দিনের মধ্যে তিন তিনটা লোক মারা গেছে এই রোডে। বেড়াডোমা থেকে বাসাখানপুর পর্যন্ত এই রাস্তাটায় কোনো ভিড় দিছিল না, সরকারের নিষেধাজ্ঞা ছিল ভিড় দেওয়ার জন্য রাস্তায়। তো সেই কারণে কোনো ভিড় দিছিল না, সবাই উড়া দৌড়া যায় মানুষ মারছে। এক সপ্তাহের মধ্যে দুইটা না তিনটা মানুষ মারা গেছে। তো সেইটা দেখে সাধারণ জনতা মানে আশেপাশের মানুষ যারা ছিল তারা এই যে ছোটোখাটো ভিটগুলা তৈরি করছে, মানে এগুলা যারা রাস্তাটা তৈরি করছে তারা ভিট দেয় নাই, আশেপাশের মানুষ এইটা দেখে আতঙ্ক হইয়া ভিটগুলা নিজেরাই তৈরি করছে নিজেদের খরচে। তো বুঝেন এখানকার ড্রাইভার বা আমাদের বাংলাদেশের ড্রাইভারই বলতে পারেন যে কতটা মারাত্মক এই যে ভিটগুলা, এগুলা এলাকাবাসী নিজেরা বানাইছে আর কি, নিজেদের টাকা খরচ করে। আমরা দেখতে দেখতে বাসাখানপুরের কাছাকাছি চলে আসছি। তিন নাম্বার গিয়ারেই ছিল, মানে চার নাম্বার গিয়ার মিটারে শো করতেছে। আমি তো মাঝে মাঝে ভুলা যাই যে এটা ফোর বি চালাইতেছি আমি, তো এটার মিটারের উপরে ভরসা করা যাবে না। আর এখানকার এই যে অটো, এই রিক্সা, এই রিক্সা ড্রাইভারগুলোর দেখলে আমার এখন ভয় করে। প্লাস এই জায়গাটাও মারাত্মক। এখানে একটা বার অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার এই রিক্সা ওভারটেক করতে যাই, কারণ এরা মাঝখান দিয়ে চলাফেরা করে, সামনে কি আছে দেখাই যায় না। ওদের ওভারটেক করতে গেলে পরে মনে করেন যে পুরা ডাইনে চলে আসতে হয়। তো আমার এলো অটোর সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল, তখন তো অবস্থা খারাপ হয়ে গেছিল। আমার বাইক পুরাটা মানে কি বলবো যে পুরাটা সবকিছু এভরিথিং সামনে যা ছিল সবকিছু নতুন লাগানো মানে লাগানোর প্রয়োজন পড়ে গেছিল, কারণ অটোর স্পিডটা অনেক বেশি ছিল। আর প্লাস আমিও ফোর বি বুঝে নিই তো ফোর বির স্পিড কেমন। তো এখানে অটো, সিএনজি মানে সব গাড়ি এখানে একটু বেশি স্পিডে চলে, কারণ এখানে গাড়ি ঘোড়ার চাপ মোটামুটি কম। তো সেই কারণে আরো ক্ষতি ক্ষয়ক্ষতি একটু বেশি হয়েছিল। আমার বাইকে তিনজন ছিল, তো আল্লাহর রহমতে আমার কিছু হয়েছিল না খুব একটা। আমার মাথায় তখন হেলমেটও ছিল না, আর হেলমেট না থাকার কারণে ক্যামেরাও ছিল না। এই যে সেই স্পট, এটা ওই যে অটোটা রয়েছে এখানেই, বাস এইখানেই একদম সেম এই এই জায়গাটাই অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমার। তো আমরা বাগিল বাজার চলে আসছি হয়তো। আর এখানে আবার আরেকটা সমস্যা আছে, যে যেটা কালকে বললাম যে আমার বাইকার ভাইয়েরা বাসুলিয়া যেরকম হইলো উড়াদুরা চালায়, এখানেও কিছু কিছু বাইকার ভাইয়েরা আছে যারা আসে উড়াদুরা চালানোর জন্য। সেম সেম মানে আবার নতুন করে আমি কিছু বললাম না তাদের বিষয়, কারণ কালকে তো বললামই। কালকের ভিডিওটা যারা দেখেন নাই তারা দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অথবা এই ভিডিও পোস্ট করার আগে যে ভিডিওটা আছে তো সেটাও দেখে নিতে পারেন। বাসুলিয়া রোডে তো বাসাইল একটা পুলিশ চেকপোস্ট আছে মোটামুটি, মানে থানা যখন আছে তো ওইখানে একটু একটু চেক করে। আর এখানে তো কিচ্ছু নাই, পুলিশের কোনো নামগন্ধও নাই এখানে। তো সেই কারণে মনে করেন যে এখানে আরও উৎপাত বাড়ে। আর আমাদের যখন কাগজপাতি ছিল না তখন আমরাও মনে করেন যে এই রোডে দৌড় পারছি, কারণ এই রোডে পুলিশ পুলিশ নাই, মানে পুলিশ ফ্রি। আমাদের বাইকের হাত ক্লিয়ার করার জন্য এই রোডটাই বেস্ট ছিল তখনকার সময় যখন আমরা বাইক শিখতেছি। তো যখন আমরা বাইক শিখতাম তখন তো মজা লাগতো, কিন্তু এখন আমার মনে করেন যে ভয় ভয় লাগে, কারণ আমরা যেমনটা, ওমা একটু পরে বলি এটা আবার কি, এটা গম্বুজ টম্বুজ মসজিদের মতো কিছু একটা দান বক্স, বুঝতে পারলাম না এটা কি। আমি ফার্স্ট টাইম আসি নাই অবশ্য, কিন্তু এগুলা তো খোঁজ খবর নেই নাই। অনেক বড় একটা মসজিদের মতো গম্বুজ টম্বুজ দেখলাম, তো একটু খোঁজ খবর নিতে হবে। তো যাই হোক, পরে বাসে খোঁজ খবর নিব নি। আজকে যে কাজে আসছে ওই কাজটা আগে শেষ দেই। যেটা বলতেছিলাম যে যখন আমরা বাইক শিখতেছিলাম এই রোডে আইসা, তখন তো আমাদের মজা লাগতো, কিন্তু এখন আমার ভয় করে। কারণটা হইলো এখন যারা নতুন চালক আছে তারা তো আর সিগন্যাল বুঝবে না, প্লাস কন্ট্রোলিং ওনাদের ভালো হবে না, কোন সময় কিভাবে কোন দিক থেকে আমাদের উপর দিয়ে উঠাই দেয় তো সেটা বলা মুশকিল, সেই কারণে ভয় করে। আমরা যখন আসতাম তখন তো এখানে রাস্তাটা পাকা তো দূরের কথা, মানে ভাঙার এই কাঁচা রাস্তা ভাঙা থাকতো, আর এখন তো পাকা দেখা যায়, সিমেন্ট টেমেন্ট দিয়ে পায়কা পোক্ত কইয়া চকচকা বানিয়ে ফেলছে। এই যে একটা মারাত্মক একটা মোড়, তো সোজা একটা কিছু আছে, তো সোজা তো যাবো না, আমরা যাবো ডাইনে, কিন্তু এটা খুবই রিস্কি একটা মোড়। তো সামনে হয়তো কোনো রিসোর্ট মিসোর্ট বানাইছে না কি বুঝতে পারলাম না। ও সরকার থেকে যে একটা গ্রাম বানাইছে, হয়তো সেই গ্রামটা ওইটা মনে হয় আর কি, কনফার্ম না, ওই দূরে লাল নীল টিনে দেখা যাইতেছে। তো যাই হোক, এখন আর ওইদিকে যাওয়ার সময় নাই, কারণ পাঁচটা বেজে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। হুম, এখানে যে গ্রামের দিকে একটা সিস্টেম, ভ্যানে চলাফেরা করে অনেকেই। ওহ, তো এখন আবার অটো ঢুকছে, রিক্সা ঢুকছে, তো আগে বেশিরভাগ ছিল। তো আমরা বাঙালি, আমরা সব কিছু করতে পারি আল্লাহর রহমতে। আল্লাহ আমাদের বুদ্ধি এমনটা দিচ্ছে, ভালো কাজ বাদ দিয়ে খারাপ কাজেরটা একটু ভালোই করি। আর পিছনে ডিজিটাল বাইকাররা চলে আসছে, তো তাদেরকে আগে আমি সাইড দিয়ে দিই। এরা আমার সামনে থাকলে সে আমি সেফ থাকবো, এরা ময়রা সাফ হয়ে যায় গিয়া, সমস্যা নাই, কারণ এরা নিজেদের সেফ সেফটি নিজেরাই মেনটেন করে না। আমি আর কি করবো ভাই। সবাই দুইজন তিনজন করে চলাফেরা করে, প্লাস হেলমেট তো কারো মাথায় থাকেই না, কাগজপাতের কথা ভুলেই যাও। তো এখানে আবার কিছু কিছু লোকাল ভাই ব্রাদারও আছে, তো সবাই তো আর একরকম না। এই যে একজনকে ওটি দিয়ে আসলাম, হয়তো এনারা লোকালই হবে, ওনাদের পোশাকে আর কি বললো, আর ওনাদের স্পিডেও, কারণ যারা ফাঁকে থেকে আসে তারাই একটু গ্যাঞ্জাম করে, আর যারা লোকাল তারা তো মনে করেন তাদের লোকাল জামা কাপড় পরিবেশেই থাকে। মানে আমাদের এলাকায় যেমন আমি হলো খালি গায়েও দৌড় ফেলাই, একদিকে না একদিকে চলে যাই, তো সেরকম আর কি। তো এখান থেকে আমি ডাইনে যাব, বামে যাইলে আরেকটা স্পট আছে, তো পরে দেখার চেষ্টা করবো এটা। মানে পিছনে জলিলের গুদারা ছিল, মানে পিছনে বাম পাশে যে রাস্তাটা গেছে, তো যাওয়ার টাইমে হয়তো যাওয়ার চেষ্টা করব। কাকুয়া বাজার চলে আসছি আমরা, কাকুয়া হাটখোলা। ওয়াও ওয়াও, এটা কি পাট ক্ষেত ভাই, কেউ খারাপ মাইন্ডে নেবেন না, পাট ক্ষেতটা অনেক সুন্দর দেখা যাইতাছে উপরের থেকে দেখতেছি তো, মানে একবারে মাঠের মতো দেখা গেল আর কি।
তো সেই কারণেই তো সবাই পাট খেতে চাইয়ে পাট ক্ষেত পাট ক্ষেত করে। বুঝতে পারছি যে পাট ক্ষেতের ভিতরে কেন পাট ক্ষেত এত মানুষের প্রিয়। তো কোথা দিয়ে যে কোথায় আসলাম বুঝতে পারতাছি না, রং রাস্তায় ভুল রাস্তায় আসলাম কি না তাও বুঝতেছি না, সঠিক রাস্তায় আসলাম কি না তাও বুঝতেছি না। কারণ এই যে ব্রিজটা, এটাকে চিনতেছি না, আবার রাস্তাটাও কেমন কেমন যেন চিনা চিনা লাগতেছে। তো এই রাস্তা দিয়ে আবার মা গো, তো এই রাস্তা দিয়ে আবার তো আমি এলো যমুনা ব্রিজের কাছাকাছি চলে যাব না। মূলত আমি যাইতেছি যমুনা নদীর চরের কাছাকাছি দিয়া, মানে যমুনা নদীর পানিটা দেখার জন্য আর কি। মানে ব্রিজের উপরে তো অনেক দূর পারছি, তো আজকে যমুনা নদীর চরের কাছাকাছি দেখার চিন্তা ভাবনা করছি, যমুনা নদীর পানিটা হাতে আসি। হয় রাস্তাটা নতুন করছে, তারপরেও ভেঙে গেছে। আমি তো আসি না, দুই তিন বছর হয়ে গেছে। যখন আসছিলাম তখন কাঁচা ছিল। আর এমনিতে গ্রামের রাস্তা না, মাটি তো অতটা বসে নাই, নতুন রাস্তা বানানো হয়েছে, তো মাটি মাটি তো অতটা স্মুথভাবে বসে না এখানে, মানে বসে নাই এখনো। আর বৃষ্টিপাত একটু বেশি হয়, কারণ নদী এলাকা, নদী এলাকা বলতে নদীর কাছারেই বলতে পারেন, কারণ এখান থেকে হাফ কিলোরও কম হবে হয়তো যমুনা নদী। তো যাই হোক, ভ্যান রাখছে, প্লাস মুরব্বি, প্লাস হইল চিপা রাস্তা, প্লাস হইল ডান পাশে খাদ, মানে ভয়ের একটা সিস্টেম সিস্টেম। আর সমস্যাটা হইল অন্য জায়গায় যেখানে আমার বোন আছে, কারণ হইল আমি যদি কন্ট্রোল হারাই তাহলে বোন ব্যথা পাবে বেশি। ওফ, এখানকার রাস্তা তো খুবই ভয়ানক একটা রাস্তা। এখানে ট্রান্সফরমার লাগাইছে, প্লাস ও মা কিভাবে ব্যাগে আসছে ভাই, আমি আর কপাল ভালো আল্লাহ বাঁচাইছে যে ওনার পিছনে ছিলাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। উনি যেভাবে পিছন দিকে আসছে, যদি ওনার পিছন পিছন উঠাইতাম তাহলে তো সর্বনাশ হয়ে যেত। যা তো যাই হোক, আল্লাহ বাঁচাইছে, সবই আল্লাহর রহমত। ওফ, সবাই নৌকা বানাইতেছে এখানে উড়াদোরা। ও বাইরে এই যে ভয়ানক একটা মোড়, তখন তো এটা ভাঙা ছিল, মানে কাঁচা ছিল, এখন পাকা করছে। আরও এখানে একটা বিপজ্জনক একটা ঢালু মোড় ছিল যখন আমরা আসতাম এখানে, তো এখন অনেকটাই উন্নত করে ফেলছে এদিকে, মোটামুটি যতটুকু করা যায় আর কি। তো খারাপ না ভাই, কিছুই চিনতে পারতাছি না, মানে দোকানপাট এখানে এগুলো তো ছিল না, মানে কি বলবো এত উন্নত। অনেকে আবার ভাববেন যে আমি টিটকারি পারতাছি, ভাই টিটকারি না, এরকম মানে জায়গাটা অনেকটাই চেঞ্জ বলতে পারেন। এখানে রাস্তাঘাট, বাড়িঘর, লোক সংখ্যা মানে সবই ডিফারেন্ট। ওই যে অনেক দিন পর হাঁসের ঝাঁক, অনেক দিন অনেক দিন পর, কি সুন্দর না?
সবাই একসাথে একভাবে চলাফেরা করে। তো গ্রামের মধ্যে আসলে অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। যারা শহরে থাকেন তারা এগুলা মিস করবেন, কারণ গ্রামের মতো শান্তির জীবন মনে হয় না শহরে পাওয়া যাবে। হ্যাঁ, ফাইনালি অবশেষে যেখানে আসতে চেয়েছিলাম সেখানে চলে আসছি, কিন্তু ডিফারেন্ট একটু জায়গা। তো এখানে গাড়িটা আমি আগে পার্কিং করি। পার্কিং বলতে শহরের মতো পার্কিং না, এখানে শুধু রাইখে দেবো।
ভাই বাম পাশে গাড়ি নেওয়া যাবে? যাবে না? ওই কোন সাইড দিয়ে নামাবো? এই সাইড, ওই যে এখান দিয়ে আরামসে নামবে। বিসমিল্লাহ। ওয়াও, হয় এখানে ভালো পার্কিংয়ের সিস্টেম আছে, নদী নালা খাল বিল এটা সেটা আলানা ফালানা ডিমকানা, অনেক সুন্দর। ও ভাই অনেক সুন্দর জায়গা। তো যাই হোক, ও ফাইনালি আমরা যমুনা নদীর পাড়ে চলে আসছি। আস্তে আস্তে নৌকার ঢেউ এটা সেটা আলানা ফালানা।
ভাই আসছিলাম তো এখানে, কিন্তু গরমের কারণে এখানে টিকতে পারতেছি না, এখন চলে যাব। প্লাস কোনো কিছু শ্যুট করতে পারি নাই, কারণ আসছি বিকেলবেলা, রোদটা বিপক্ষে চলে গেছে, তো ক্যামেরায় ভিউ ভালো আসে না, সেই কারণে আর কিচ্ছু করলাম না। এখন বাইকে চলে যাই, কারণ গরম এখানে মানে রোদের তাপটা পানিতে পড়ে আরও রিফ্লেক্ট করতেছে, আরও বেশি গরম লাগতেছে, বাইকের থেকেও আরও অতিরিক্ত গরম। এখানে বাতাসটাও নেই, নদীর পাড়ে যে বাতাস থাকে না, ফার্স্ট টাইম দেখলাম আমি। তো যাই হোক বাইকে চলে যাই, আর কুলাইতেছে না এখানে।